প্রিয় খোকা, এটা তোর মার শেষ চিঠি। জানি তুই হয়তো সময় করে পড়ে উঠবি না, হয়তো তোর ব্যস্ত জীবনের কোনো এক অলস দুপুরে, হয়তো কখনোই না। তবুও মা হয়ে লিখছি, যন্ত্রণাটা আর বুকের মাঝে আটকে রাখতে পারলাম না। খোকা, মনে আছে ছোটবেলায় তুই যখন খেলতে গিয়ে পড়ে যেতিস, আমি কেমন ছুটে আসতাম, এক ফুঁয়ে তোর সমস্ত ব্যথা উড়িয়ে দিতাম। তোর মুখের হাসি ছিল আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তোর বাবা চলে যাওয়ার পর আমি একা হাতে তোকে মানুষ করেছি। নিজের সুখ দুঃখের কথা ভাবিনি কোনো দিন। নতুন জামা না হোক, তোকে খালি গায়ে রাখিনি কখনো। কিন্তু আজ এই বৃদ্ধাশ্রমের ছোট্ট ঘরে বসে ভাবি, আমার সবটা কি তবে বৃথা গেল? তুই যখন বললি, মা শহরে জায়গা নেই, সময় নেই, কাজের চাপে তোমাকে দেখার সুযোগ নেই, তখন আমি কিছু বলিনি। শুধু মনে পড়েছিল তোর স্কুলের প্রথম দিন, যখন তুই ভয়ে কাঁপছিলি, তখন আমিই তো বলেছিলাম তুই পারবি খোকা। আজ আমাকেই তুই রেখে এলি অচেনা কিছু মানুষের ভিড়ে। এখানকার মানুষগুলো খুব ভালো খোকা, কিন্তু এখানে কেউ মা বলে ডাকে না, শুধু মাসিমা কিংবা নাম্বার 7। প্রতিদিন এখান থেকে কেউ না কেউ চিরবিদায় নেয়, আর বাকিরাও অপেক্ষায় থাকে কখন তাদের পালা আসবে। আজ আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে। ডাক্তার বলেছে শরীর আর বেশি দিন সইবে না, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, কিন্তু মনটা আজও তোকে খোঁজে। শেষবারের মতো যদি তোর মুখটা দেখতে পেতাম, যদি তুই এসে বলতি মা চলো বাড়ি যাই, তবে সব ব্যথা মেনে নিতাম। জানিস খোকা, তোর ঘরের এক কোণে একটু জায়গা দিলেই চলতো। তোর ছেলের খেলনা পাশে রেখেও আমি বসে থাকতাম। কিছু চাইতাম না, শুধু চাইতাম মৃত্যুর আগে একটিবার তোকে জড়িয়ে ধরতে। আজ এই চিঠির মাধ্যমে তোর কাছে কিছু চাইছি না রে, শুধু মাপ চাইছি। হয়তো ভালো মা হতে পারিনি, তবে যতদিন বাঁচি তোর জন্য আশীর্বাদ করে যাব। যেদিন এই চিঠি তোর হাতে পৌঁছাবে আমি হয়তো থাকবো না, তবে চোখ বন্ধ করার আগে একটাই স্বপ্ন থাকবে, তুই যেন নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারিস একজন মা কিভাবে নিঃস্ব হয়েও ভালোবাসতে পারে। ভালো থাকিস রে খোকা, তোরই মা সাবিত্রী, বৃদ্ধাশ্রম, ঘর নাম্বার 7।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।